বিভিন্ন জায়গায় জঙ্গল মানে হচ্ছে অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে রয়েছে, যার কারণে আমরা হচ্ছে স্টুডেন্ট হিসেবে পরিষ্কার পরিচ্ছন্ন করছি। এখানে সবাই যারা আছে সবাই আমরা স্টুডেন্ট, এনে ভাইয়েরা আছে, ওইখানে ভাইয়েরা, এখানে আপুরা আছে, সবাই কাজ করছে। ইভেন ট্রাফিকের কাজও আমাদের মানে আপুরা করতেছে, সবাই স্টুডেন্ট। পরিবেশ তো মানে কি বলবো খুবই খারাপ, মানে জঘন্য জঘন্য, এত অবস্থা খারাপ ছিল। এখন মোটামুটি মোটামুটি পরিচ্ছন্ন মোটামুটি হয়েছে আর কি। এটাই হচ্ছে মুশফিকা তারান্নুম, ইডেন মহিলা কলেজ থেকে আসছি।
ইডেন মহিলা।
জি।
আমরা প্রথম থেকে ছিলাম এবং শেষ অবধি আমরা থাকতে চাই এবং পরিবেশ আগে যেরকম ছিল তার থেকে সুন্দর আর স্বাভাবিক করে রাখতে চাই।
স্টুডেন্টরা তো আসলে এটা চায় না, বা স্টুডেন্টদের কোনো দাবিতে কিন্তু এরকম ছিল না যে এগুলো পুরানো হবে বা আগুন দেওয়া হবে বা এটা করা হবে। এটা আসলে সাধারণ জনগণ তার মনের ক্ষোভটা ধরে রাখতে পারে না, প্রকাশ করে ফেলছে। কিন্তু আমরা সর্বোপরি চাই যে সহিংসতা আর না, মানে তারা যেটা শিখাই দিয়ে গেছে আমরাও সেই পথেই চলবো, এটা আসলে আমরা চাই না। আমরা শান্তির দুনিয়া চাই, শান্তির পৃথিবী চাই, শান্তির বাংলাদেশ চাই। মানে।
আমরা সব স্টুডেন্টরা মিলে মোহাম্মদপুরের রিং রোড, শ্যামলী, আদাবর যে এরিয়াগুলো আছে সব মেইন রোডগুলো ক্লিয়ার করছি। গতকালকে বিভিন্ন ধরনের ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, যে কারণে বিভিন্ন জায়গা থেকে কাগজ সহ আরো বিভিন্ন ধরনের ময়লা আমাদের মেইন রোডকে দূষিত করছিল। পাশাপাশি আমাদের যে আইল্যান্ডগুলো আছে সেখানে গাছের মধ্যে অনেক প্লাস্টিক আবর্জনা ছিল, যেগুলো এতদিন পর্যন্ত পূর্ববর্তী যে সরকার ছিল তাদের পক্ষে করা সম্ভব হয়নি। আমরা সেটা এই এক সপ্তাহের মধ্যে করে দেখাতে চাই। আমরা ছাত্ররা কি করতে পারি, আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা সব ছাত্ররা নেমে যাচ্ছি। যারা এখনো বাসায় আছো তোমরা চলে আসো, আমাদের এখন দেশকে আগায় নিতে হবে, এটার জন্য আমাদের সবাই নেমে যেতে হবে। Thank you so much. আমার নাম ইমরান, আমি HSC 23 batch, Saint Joseph higher secondary school and college থেকে পাশ করেছি। Thank you.
Volunteer work করতে নামছি।
হ্যাঁ বলেন।
আমরা road traffic control, road cleaning and শান্তি যাতে বজায় থাকে সেই জন্য আমরা একটা গ্রুপ ভলেন্টিয়ার কাজে নামছি।
প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে ছাত্রছাত্রীরা মাঠে নেমে গেছে, তারা রাস্তা পরিষ্কার করছে। এটা আদাবর থানা, আদাবর থানার সামনেই, এই যে আদাবর থানা, আদাবর থানা। এই প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন।